বিনামূল্যে মালিকরা মানে মালিক নিজে যুবরাজ এটা বারে বারেই বলে বিজেপি জমিদাররা চার দশমিক ছয় লক্ষ কোটি টাকা কর নিয়েছে আর এক দশমিক ছয় লক্ষ কোটি টাকার ন্যায্য পাওনা আটকে রেখেছে আপনাকে আমি শুধু হিসাব দেখিয়ে দিলাম ভারত সরকার আঠারো উনিশ থেকে বাইশ তেইশ পর্যন্ত মোট ট্যাক্স রেভলিউশন মাথা নামা এই হচ্ছে আই জি এস টি এস জি এস টি এবং জিএসটি আটচল্লিশ লক্ষ টাকা ছয় দশমিক চার আট লক্ষ কোটি ছয় দশমিক চার আট লক্ষ কোটি টাকা পশ্চিমবঙ্গ সরকারকে এরা মূলত যে কারণগুলির জন্য এরা অসুবিধায় পড়েছে এরা আগে সেন্ট্রালের শেয়ারটাকে নিয়ে অ্যাকাউন্টে রেখে দিতে তার সুদের টাকায় খেলা মেলা ডান তারা প্রত্যেকটা রাজ্যেই চালু করেছে যার মধ্যে এরা আসতে রাজি থাকে তাই এটা তো আলাদা রাজ্য আলাদা জাতীয় বাংলা সুবিধে আলাদা পতাকা আলাদা সংবিধান আলাদা রুলস পূজা পার্বণের আলাদা পদ্ধতি সবই এখানে আলাদা অর্থাৎ ওরা কিন্তু আরো সিস্টেমে চলে আমি আপনাদের এখানে শুধু উদাহরণ দিয়ে বলছি কয়েকটা স্কিম এনডিএ ভার্সেস ইউপিএ দু হাজার চার থেকে চোদ্দ আর দু হাজার তেইশের একত্রিশটা মার্চ পর্যন্ত মানরেগা ইউপিএ দিয়েছে চোদ্দো হাজার নশো পঁচাশি কোটি এনডিএ দিয়েছে চুয়ান্ন হাজার একশো পঞ্চাশ কোটি প্রধানমন্ত্রী গ্রাম সড়ক ইউপিএ গিয়েছে পাঁচ হাজার চারশো একত্রিশ কোটি এনডিএ দিয়েছে গিয়েছে এক হাজার একান্ন কোটি প্রধানমন্ত্রী আবাস যোজনা চার হাজার চারশো ছেষট্টি কোটি টাকা দিয়েছে আই ওয়াই ছিল ইন্দিরা আবাস যোজনা আর তিরিশ হাজার কোটি টাকা ইতিমধ্যে ইউটিলাইজেশন দিয়েছে আমি এখানে উত্তর চেয়েছিলাম উত্তর চেয়েছিলাম প্রথমত অর্থমন্ত্রী ছিলেন না কারণ যে প্রস্তাব মাননীয় নির্মল ঘোষ এনেছিলেন তাতে আবাস এবং অন্যান্য স্কিমের উপরে বলা হয়েছে শুধু আবাস নয় আমি সেখানে বলেছি অর্থমন্ত্রী নেই অর্থমন্ত্রী নেই তারপরেও আপনাকে আমি যদি প্রত্যেকটা স্কিমের ডিটেলসে এখানে আপনাকে দেখাই আপনি দেখবেন যে এখন অব্দি প্রায় সাতচল্লিশ লক্ষ ইউনিট প্রধানমন্ত্রী আবাস গ্রামীণ এবং আরবান দিয়েছে যার ইউটিলাইজেশন দিয়ে টাকা নেওয়া হয়েছে তার উত্তর মাননীয় প্রদীপ মজুমদার দিতে পারেনি তিনি এই দশ লক্ষ আটানব্বই হাজার নিয়ে কি করেছেন কবে গেছেন কি আলোচনা করেছেন তার কথা বলছেন একটা অভিযোগেরও উত্তর দিতে পারেননি বিরাশি লক্ষের কাছাকাছি শৌচালয় পেয়েছে পশ্চিমবঙ্গ কে পেয়েছে শৌচালয় কেউ জানে না তিরাশি লক্ষ গুণিতক বারো হাজার পশ্চিমবঙ্গে প্রায় পঁয়তাল্লিশ লক্ষর বেশি পিএম কিষান পাচ্ছেন কেন তিরাশি লক্ষ কৃষকের নাম পাঠানো হচ্ছে না বাকি কৃষকের নাম আপনারা রেকর্ড বন্ধ রেখেছেন জমির রেকর্ডে কালা করে রেখেছেন যাতে পিএম কিষান সম্মান নিধি তারা না পায় এবং প্রত্যেকটা জিনিসে আমরা বলছি আপনি সেন্ট্রাল স্কিমগুলো চালু করেননি কেন পিএম ক্রপ ইন্স্যুরেন্স পশ্চিমবঙ্গে নিয়ে আয়ুষ্মান ভারত আপনার কার বাইরের রাজ্যে চলে না ওপিটিতে বাঙ্গালোর সিটি বলুন মুম্বাইয়ের ক্যান্সার হসপিটাল বলুন সিএমসি ভেলোর বলুন পশ্চিমবঙ্গ প্রত্যেকটা হসপিটালে আপনার কার বাইরে চলে না আপনি আয়ুষ্মান ভারত কেন অ্যাটলিস্ট আউটসাইড বেঙ্গল চালু করছেন আপনি কেন তাঁত আমাদের নাই নাপিত কারিগর যারা মালাগাতে মালাকার থেকে সোনার কাজ করে স্বর্ণকার থেকে কাঠের কাজ করে যারা বিভিন্ন হাতের কাজ করে জঙ্গল মহলে কাজ করে শাল বাটি থালা নানা ধরনের কারিগর যারা মূলত শিডুল কাস্ট এবং স্বর্ণকাল মালাকার ইত্যাদি সমাজ আমাদের ধবি নাপিত কুম্ভকার স্বর্ণকার মাটির হাঁড়ি তৈরি করে প্রচুর তাঁত শিল্পী এই রাজ্যের আপনি বিশ্বকর্মা যোজনা ডিএমদেরকে দিয়ে মিটিং করাচ্ছেন না ছ লক্ষ পেন্ডিং তার কোনো উত্তর নেই উত্তর নেই আমি তো বলছি আমি বলেছি যে আপনি মুর্শিদাবাদে চলে যান একটা জেলায় উদাহরণ দিচ্ছি বেলডাঙ্গার এক প্রধান একা সতেরোটা বাড়ি নিয়েছে প্রধান ছিলেন দেখি একা আত্মীয় স্বজন মিলে পঁয়ত্রিশটা বাড়ি নিয়েছে উত্তর নেই উত্তর দিতে পারবেন না কারণ পঞ্চায়েত মন্ত্রী নিজে দুর্নীতিগ্রস্ত তিনি পঞ্চায়েত ভোট হওয়ার আগে হর্টিকালচার কর্পোরেশনের চেয়ারম্যান ছিলেন এখনো আছেন তিনি নিজে মানরে গায়ে গাছের চা সাপ্লাই দিয়েছেন চল্লিশ টাকার নারকেল চারা আড়াইশো টাকা করে দিয়েছেন বাইশ টাকার পেয়ারা চারা পাঁচশো টাকা করে দিয়েছেন উত্তর তো তিনি দিতে পারবেন না এরা বাইরে আছে এটাই আশ্চর্য এদের ভেতরে থাকার কথা প্রত্যেকটা লোক দুর্নীতির সঙ্গে যুক্ত প্রধানমন্ত্রী ভারতবর্ষে আশি কোটি লোককে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষায় দিচ্ছেন পশ্চিমবঙ্গে ছকটি লোক পাচ্ছেন আপনি জল স্বপ্ন লিখেছিলেন উদয় পড়ে জল জীবন মিশন লিখছেন আপনি বস্তাতে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা লিখবেন না বলেছিলেন এখন উদয় পড়ে পিতুষ গোয়েলকে লিখছেন যে এখন থেকে কেন্দ্রের পাঠানো ব্যাগ আমরা ব্যবহার করব এই যে দম্ব উদ্ধত্ত এটাই হচ্ছে আপনাদের পতনের কারণ আমি যখন বললাম আধারের সঙ্গে জব কার্ডের লিঙ্ক করতে গিয়ে এক কোটির উপরে তো বাদ গেছে আমি বলেছি পঁচিশ লক্ষ জব কার্ড হোল্ডার এমন তালিকা কেন্দ্রের তদন্তকারী সংস্থা বের করেছে যারা ভুয়া জব কার্ডে টাকা তুলেছে কেন্দ্র বলছে এদেরকে অ্যারেস্ট করুন টাকা আদায় করুন সরকারের টাকা সাংবিধানিক স্কিম আপনি বল উত্তর না দিয়ে আপনি বলছেন উত্তর প্রদেশে আমাদের থেকে বেশি বাতিল হয়ে যাবে আজকে বিধানসভাতে তথ্য দিয়ে ডাটা দিয়ে আমি প্রমাণ করে দিয়েছি দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকার সাধারণ মানুষের অধিকার কেড়ে নিচ্ছে শুধুমাত্র রাজনৈতিক কারণে বাংলা বঞ্চিত নয় বাংলার জনগণকে তৃণমূল কংগ্রেস বঞ্চিত আমি মানরেগা নিয়ে স্পেসিফিক বলেছি যে কেন্দ্রীয় সরকারের যে ইনভেস্টিগেটিং টিম তাদের যে রেকমেন্ডেশন বিশেষ করে পঁচিশ লক্ষ ভুয়া জবকার যারা টাকা তুলেছে টাকা আদায় করে গ্রেফতার করা শুরু করুন আমরা সবাই বলবো ভবিষ্যতের ক্ষেত্রে যাতে ত্রুটি না হয় আপনার স্কিম চালু হওয়া উচিত এবং একশো দিন নয় আপনি বলছেন পঞ্চাশ দিন দেবেন আমরা মমতা ব্যানার্জিকে বলছি আপনার অনেক টাকা রাজ্যে আপনি দুশো দিনের কাজ আমরা আমরা আবাসের ক্ষেত্রে বলেছি যে আপনি গ্রাম সংসদের সভা ডেকে গ্রামে আবাসের তালিকা পাবলিকলি করে দেবেন যত ক্লেম অবজেকশন আবেদন করেছে নিষ্পত্তি করুন এবং গ্রাম পঞ্চায়েত লেভেলে সর্বদলীয় মিটিং করে তালিকা অনুমোদন করুন আর বিরোধী দলের এমএলএদের আমরাই এক প্রিন্সিপাল অপোজিশন আমাদেরকে চিফ সেক্রেটারিকে নিয়ে বসতে বলুন আমরা যে অভিযোগগুলো মাঠে ময়দানে বা বিধানসভায় করছি বা কেন্দ্রীয় সরকারের দপ্তরকে লিখছি অভিযোগ আকারে সেই অভিযোগের সপক্ষে তথ্য এবং সমাধানের রাস্তা আমরা মুখ্য সচিবকে বলে দিতে রাজি আছি আমরা মুখ্য সচিব প্রশাসনের আধিকারিক তিনি যেখানে তখন ডাকবেন বিজেপির পাঁচজন সাতজন আটজন এমএলএ গিয়ে আমরা সুনির্দিষ্ট প্রস্তাব দিতে আমরা প্রস্তুত আছি কিন্তু চুরি তৃণমূলকে বন্ধ করতে হবে এবং রাজনৈতিক তালিকা তৈরি করা চলবে না আবাস যোজনা সহ প্রত্যেকটা সামাজিক স্কিমে ঘুষ নেওয়া বন্ধ করতে হবে যারা ঘুষ নিয়েছে তাদেরকে জেলে খুলতে হবে যারা এই চলমান স্কিমে আগে বেআইনিভাবে বেনিফিশারি হয়েছে বেনিফিট নিয়েছে তাদের টাকা আদায় করতে হবে